বর্তমান সময়ে দিনগুলি খুব খারাপ যাচ্ছে। মানুষ মানুষের উপকারে আসছে না। মানুষ মনে করছে যে বিপদ তো তার হয়েছে, আমার তো হয়নি, আমি কেন সাহায্য করব, আমি কেন যাব। কেউ বিপদে সাহায্য চাইলে তাকে সাহায্য করা উচিত, হোক সেই বিপদ আপনাকে স্পর্শ করুক বা নাই করুক। বিপদগ্রস্তকে সাহায্য করা মানুষের নৈতিক দায়িত্ব। এগুলো আমরা ভুলে যাচ্ছি দিন দিন। কেউ যখন বিপদে পড়ে, খারাপ সময় পার করে, তার বিপদে উপহাস বা খুশি হওয়া উচিত নয়। এগুলো আমরা এখন কিন্তু বেশি বেশি করছি। একটু ভেবে দেখলে আমাদের আশেপাশে মানুষ, যাদের সঙ্গে আমরা চলাফেরা করছি, দেখছি, এগুলো কিন্তু এখন খুব চলছে। তাই এগুলো না করা, মানুষের মানুষ যদি না মানুষের উপকারে আসবে, তাহলে কে উপকারে আসবে? গরু, ছাগল? দিন শেষে কাউকে কষ্ট দিলে, কারোর ক্ষতি চিন্তা করলে আমরা নিজেরাই তার ফল ভোগ করব। তাই আমরা কারোর ক্ষতি করার চেষ্টা করব না। আমরা কার চাইছি ক্ষতি, যে ওর ক্ষতি হোক? সে কে? সে মানুষ, এটা আগে ভাবতে হবে। সে একটা মানুষ। একটা মানুষকে ক্ষতি করা মানে পুরো মানুষ জাতিকেই ক্ষতি করা। সেই চিন্তাটা আগে আমাদের মাথায় আনতে হবে। তাই আমরা কারোর বিপদে হাসবো না, সাহায্য না করতে পারি ঠাট্টা করব না। অর্থ নেই, অর্থে সাহায্য করতে পারছি না, মুখের কথায় সাহায্য করি, মনের চিন্তায় সাহায্য করি, ব্যবহারে সাহায্য করি, যেভাবেই হোক সাহায্য করে যাওয়াই উচিত। এটা একটা মানুষ হিসাবে মানুষের দায়িত্ব।